এখন এই কেয়ার গিভার প্রোগ্রামটা কাদের জন্য?
হ্যাঁ, হ্যাঁ।
বাংলাদেশে যারা নার্স আছে তাদের জন্য একটা বড় অপরচুনিটি আছে। যারা বিভিন্ন ওল্ড হোমে কাজ করেন এই মুহূর্তে তাদের জন্য অপরচুনিটি আছে। যারা ফিজিওথেরাপি নিয়ে কাজ করে আমার ধারণা তাদের জন্য অপরচুনিটি আছে।
অবশ্যই।
তো আগে রাইট পারসন যারা আছে তারা একটু খোঁজেন। আর ওইভাবে হ্যাঁ আমি এখন প্রাইমারি শিক্ষকতা করি, আমি এই কোর্স কইরা করব, আমি দুই নম্বরে একটা সার্টিফিকেট জোগাড় করব, বিষয়টা কিন্তু অতটা সহজ আসলে না কাজী ভাই।
অত সহজ। হ্যাঁ। তবে হ্যাঁ, খুব ভালো জিনিস এখানে উল্লেখ করছেন যে এই যে নার্স, বাংলাদেশের নার্সরা কিন্তু অনেকদিন ধরে ট্রাই করতেছে যে এখানে ওদের অপরচুনিটি কিভাবে তৈরি করা যায় তৈরি আ করা যায় বা ওরা আসতে পারবেন কিনা। আমার কাছে মনে হয় যে এই কেয়ার গিভার প্রোগ্রামের মাধ্যমে তাদের জন্য একটা ভালো অপরচুনিটি এ তৈরি হয়ে গেল। তারা আ এই ব্যাপারটাতে একটু ট্রাই করতে পারেন। আমি আমার মনে হয় অবশ্যই অ্যা ট্রাই করতে পারেন এবং সেটার জন্য তারা যেটা করতে পারে যে জব সাইট গুলাতে তারা এই ব্যাপারে এ জব সার্চ এর জন্য তারা এখনই লাগিয়ে দিতে পারে।
অবশ্যই।
আর রেজুমিটা তৈরি করার ব্যাপারে এখানে ওদের সতর্কতা অর্জন করতে হবে যে ওরা যে আসলে সিনিয়র সিটিজেনদেরকে বা বাচ্চাদেরকে ঠিকমতো টেক কেয়ার করতে পারে, হ্যাঁ, বা কাজের অভিজ্ঞতা আছে, এই জিনিসটা যেন ওরা তাদের রেজুমিতে ভালোভাবে এটা হাইলাইট করে। কারণ ব্যাপারটা তো ঐরকমই, তারা তো কেয়ার গিভিং এর জন্য আসতেছে। এটা বয়স্কদের জন্য হোক আর বাচ্চাদের জন্যই হোক। হ্যাঁ, তা এই কেয়ার গিভিং এর যে এক্সপেরিয়েন্সটা তাদের এই নার্সিং পেশার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বাংলাদেশে, হ্যাঁ, এই জিনিসটা তাদের অভি- কাজের অভিজ্ঞতার মধ্যে যখন বর্ণনা করবে ওই জিনিসটার জন্য ওরা হাইলাইট করে আরকি। এটা আমার আমি বলব। তা হ্যাঁ, আপনি ঠিকই বলছেন যে এটা যারা রাইট পারসন, ওই যে বললেন যে নার্স, তাদের জন্য এটা যেমন খুব অ্যা তাদের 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 অভিজ্ঞতা, কাজের অভিজ্ঞতার সঙ্গে এবং লেখাপড়ার সঙ্গে কিন্তু এটা যায়। কিন্তু এখন অনেকেই আছে যে তার কাজের অভিজ্ঞতা একবারই নাই, সে হঠাৎ করে কেয়ার গিভার সাজবে, ভুয়া ডকুমেন্ট দিয়ে তারা কাজের অভিজ্ঞতা সংগ্রহ করবে। এগুলা যেন বাংলাদেশে না করেন সেটাই বলবো, নাহলে এই প্রোগ্রামগুলো আবার আগের মতন কঠিন হয়ে যাবে। তখন দেখা যাবে যে অনেকেই কোয়ালিফাই করবেন না, মানে রিয়েল পার্সনই কোয়ালিফাই করতে পারবেন না। আর ওই প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন। বাংলাদেশে এই ব্যাপারটাকে ফলো করে অনেকেই অনেক অনেক রকমের ব্যবসা ফাঁদ তৈরি করবে, যে এই ফাঁদে আপনার মানে অনেকেই অনেক সহজ সরল ভাই বোনেরাই কিন্তু এই ফাঁদে পড়বে। আমার কাছে মনে হয় মনে হচ্ছে আর কি। আপনারা একটু কাইন্ডলি <chuckles>
শুধু তো কাজী ভাই, শুধু তো বাংলাদেশ থেকে না, এই যে এখানকার Canada র মধ্যে বাংলাদেশি কমিউনিটিরাও তো এটা একটা পার্ট থাকবে, তাই না?
ফাঁদ থাকবে, হ্যাঁ।
সে বলবে যে আমার তো দরকার, আমি তোমার অফার লেটার পাঠাই। অফার লেটার দিল, সবকিছু দিল, দেওয়ার পরে দিয়া ভিসা তো আর দিতে পারবে না। ভিসা দিবে ওই অফার লেটার দেওয়ার থেকে মনে করেন আপনার কাছ থেকে পাঁচ হাজার ডলার খাইয়া দিল। কিন্তু ওই যে আমি ভিডিওর শুরুতে এক ভাইয়ের কোশ্চেনের জবাবে যেটা বললাম যে কোনো মানুষের যদি পনেরো হাজার ডলার Canada ইনকামের ক্ষমতা না থাকে, সে জীবনেও একজন কেয়ার গিভার আনতে পারবে না। এটা আমি একেবারে আপনাদের লেখা দিতে পারবো। আর কেউ যদি বলে যে আমার পনেরো হাজার ডলার ইনকাম আছে, তাহলে একটা কাজ করবেন যে তার বলবেন যে পে স্টাব দাও, তুমি যে ওই যে বেতন পাও সেটা একটু পে স্টাব দাও, আমি দেখি তুমি পনেরো হাজার বেতন।
হ্যাঁ। হুম। হুম। সেটাই, সেটাই।
মানে আমাদ আমরা ওই আপনার কথা বললেন। আমাদের এখানে যে নাইনটি নাইন পার্সেন্ট বাঙালি ওই পরিমাণ ইনকাম নাই যে একজনকে কেয়ার গিভার এনে তাকে মিনিমাম সেলারি দিয়েও আপনার ফুল টাইম এখানে জব দেওয়ার মতো
না, শুধু বাঙালি না কাজী ভাই, হোল Canada র কমিউনিটি
হোল কানাডাতে হ্যাঁ, খুব অল্প মানুষেরই এই ক্যাপাবিলিটি আছে এবং হ্যাঁ, এটা ঠিক যারা এখানে সাদা আ যারা আসলে বয়স্ক হয়ে গেছে তাদের ইন্সুরেন্স করা থাকে।
অল্প মানুষেরই আছে।
হয়তো ইন্সুরেন্স কোম্পানির মাধ্যমে তারা হয়তো অনেকেই পেমেন্ট করতে পারবে। হ্যাঁ, কিন্তু এটা হলো যে বললাম না রিয়াল জব অফার হইতে হবে। আমি আমি তো তো অমুকে পারব না। এটা আপনাকে ওইভাবে খুঁজে আর কিছু এজেন্সি আছে যারা আসলে এই কাজই করে। বড়, বড় এজেন্সি যারা এই কেয়ার গিভারেরই কাজ করে। তাদের সঙ্গে তাদের কাছ থেকে জব অফার না পেলে আসলে Canada তে এই প্রোগ্রামের আওতায় আসাটা আসলে এ সম্ভব না।